নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না। তো একজন দাদাভাইয়ের কথা মনে পড়লো, কারণ সে বলেছিল আমার নিজের হাতে মুরগি ধরার ভিডিও দেখতে চাই, ওই জন্য। তো আজকে কিন্তু আমি মুরগিকে যেটা খেতে দিয়েছি সেটা হলো পেয়ারা। গাছের পেয়ারা এই বর্ষার সময় কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট হচ্ছে, আর ওই জন্য আমি মুরগিকে পেয়ারা খেতে দিয়েছি। আর মুরগি দেখো বেশ আনন্দে পেয়ারাগুলো খাচ্ছে। মানে আগের মুরগিগুলো এরকম সুন্দরভাবে পেয়ারা খেত না। তো পা দিয়ে একটু চেপে দিলাম যাতে ওদের খেতে সুবিধা হয়।
আরেকটা ডাক, আয় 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 আয়। গায়ে কাদা, শুধু কাদা গায়ে। খা খা। এ কালুয়া, আয় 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 আয়। খাওয়া হয়ে গেল সব। আয় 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 আয়, ফোকাস। আয় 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 আয়। সব শেষ, অনুষ্ঠান সব শেষ। আরে ওইদিকে পেয়ারা খা, ওটা কি খাচ্ছি? ঠিক আছে, আয় মোরগটা আয়।
তো মুরগি কিন্তু আমাকে এমনিতেই ধরা দেয়, আর আমি এখানে কথা বলছি আর টুসি দেখো এখানে ম্যাও ম্যাও করে এসে গড়াগড়ি খাচ্ছে। তো আমি ওদিকে ছিপ বাওয়ার জন্য রেডি হচ্ছি। আর এই মাছগুলো দেখো কোথা থেকে ধরে এনেছে। এগুলো কি মাছ বলো তো? এগুলো আর্জে মাছ আর সাদাতে মাছ, একদম ছোট ছোট। অনেক দিন ধরে নাকি খাওয়ার ইচ্ছে ছিল, তো সেই জন্য। তো এখন একটু আগে কিন্তু বৃষ্টি হচ্ছিল, মাছ ধরতে আসার কথা ছিল কিন্তু মাছ ধরতে আর আসা হয়নি, বৃষ্টি হচ্ছিলো সেই কারণে। আর এখন আমি কিন্তু চলে এসেছি আটা গলা নিয়ে, মানে আটা দিয়েই মাছটা ধরবো ওই জন্য। দেখো আটাটা ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। অনেক দিন মাছ ধরি না পুকুরে, মাছ ধরার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, তো ওই জন্য ভাবলাম আজকে একটু মাছ ধরা যাক। অনেক দিন মাছ টাছ তো পড়েই না, মানে খাওয়ার সময় আর কি। তো ওই জন্য ছিপ নিয়ে বসে পড়লাম মাছ ধরতে। প্রথমবারেই তো ব্যর্থ হলাম, দেখা যাক পরের বার কি পড়ে।
তো বন্ধুরা, বর্ষার সময় কিন্তু সব সময় মাছ পড়ে না, কিন্তু যখন পড়ে তখন কিন্তু দারুণ মাছ পড়ে। আর এই যে অবস্থাটা দেখো, আমার মাছ এখন গাছে ঝুলছে, মানে গাছে মাছ আর জলে পাখি, এরকম একটা অবস্থা। তো এখন ছাড়ানো হয়েছে। এটা দেখো রূপচাঁদ। সবদা গাছের ডালগুলো এতটা পরিমাণে মানে পুকুরের দিকে চলে এসছে যে মাছ ধরতে গেলেই ছিপ সঙ্গে সঙ্গে উপরের দিকে উঠে যায়, মানে গাছের উপরে। তো যে বাচ্চা মাছগুলো ছেড়েছিল রূপচাঁদ বা মনোপ্রিয়া, ওই বাচ্চা মাছের একটা মাছ পড়লো এখন। তো কেউ বড় হয়েছে, কেউ ছোট, কেউ বা খেতে পায়নি। আর তোমরা দেখেছো আমাদের কিন্তু তাল টাল পড়ছে, পড়া শুরু হয়েছে। আর এই যে তা এটাও তো রূপচাঁদ, মানে এরা কিন্তু আজকে প্রচুর পরিমাণে ঘাটে এসছে। আর দেখতে পাচ্ছ যে পানাগুলো দেওয়া আছে, কুচি কুচি পানা, সব এগুলো এরাই খাচ্ছে বেশি, আর এরাই ঘুরে বেড়াচ্ছে ঘাট থেকে, ঘাটের এখান থেকে সেখান দিয়ে। এই বর্ষার সময় চারিদিকে জল ভর্তি। আগে তো মাঠে জাল টাল পাতা হতো, কিন্তু এখন আর সেরকমভাবে পাতা হচ্ছে না, কারণ এত মানে সাপ টাপের উৎপাত হয়েছে যে আর যাওয়া হচ্ছে না। আর আমি জায়গা পরিবর্তন করলাম, আর দুটো মাছ নিয়ে দুদিকে দেখো কি দুটো ছিপ নিয়েছি, আর দুটো ছিপেই আটা দিয়ে দিয়েছে, দুটো মাছ পড়লো। তো একটা যদি বড় মাছ পড়ে তা কিন্তু হয়, কিন্তু দুটোই ছোটো মাছ পড়েছে, ওই জন্য আর মানে কোনটা নেবো আর কোনটা কী করবো ঠেকানো যাচ্ছে না। আর এইটা একটু ঝুলিয়ে রেখেছি, বলে তুই খানিক সময় ঝুলতে থাক, তারপরে আমি তোকে নিচে নামিয়ে ছেড়ে দেবো। তো বেঁধেই ছিল, তো আমি আবার আস্তে করে নামিয়ে নিলাম, কারণ আমাদের চারিপাশে পুকুরটা, তাই কিন্তু পুকুরের চারিপাশে গাছ ভর্তি, ওই জন্য একটু অসুবিধাই হয়। আর এখানে এসছি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো মাঝে, তাই উঠে গেছিলাম, পরে আবার মানে কীরকম হচ্ছে, একটু বৃষ্টি আসে আর একটু বন্ধ হয়। তো এখানে এত পরিমাণ মশা, এত পরিমাণ মশা যে আর সহ্য করা যাচ্ছে না। আর দুটো ছিপ বা বড়শি নিয়ে সামলাতে পারছি না বলে আবার একটা বড়শি নিলাম। এই দেখো মাছ কিন্তু উঠছে, মাছ একবারও এক দুবার বাদ দিয়ে প্রত্যেকবার কিন্তু মাছ উঠছে, তোমরা দেখেই বুঝতে পারছো একবারে কিন্তু মাছ পড়া বন্ধ হচ্ছে না। আর এখন তো তালের সিজন, তোমরা দেখতেই পাচ্ছ তাল কুড়ানো চলছে মাঝে মধ্যে। তো অনেক দিন ধরে আর তাল তুলি না, কারণ তাল সকালবেলা হতে না হতেই নিয়ে যায় অনেকে, তো সেই জন্যে তাল টাল আর তোলা হয় না। আর এখন কিন্তু অনেকটা সন্ধে সন্ধে নেমে এসছে।
আর আমাদের এই পুকুরটা এমন যে জল কিন্তু বেরিয়ে যায়, ওই জন্য হচ্ছে এখানে আর সেরকম যে প্রচুর পরিমাণে জল ছিল, বৃষ্টি হলে অনেক জল, আর বৃষ্টি কমলে জল আস্তে আস্তে কমতে থাকে। তো যাই হোক, কমে গেলেই ভালো, পরিমাণ মতো জল থাকাই ভালো। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই একটা বড় মাছ পড়েছে, কিন্তু ছাড়িয়ে গেল, মানে রূপচাঁদের বড় সাইজ। যদি নেওয়া মানে নেওয়ার হতো তো অবশ্যই নেওয়া যেত, কিন্তু কিছু করার নেই, আবার ঘাটে ফিরে আসলাম। মানে এইভাবেই এখন জায়গা পরিবর্তন করছি বড় মাছের আশায়। তো বড় মাছ যে কবে পড়বে সেটাই বুঝতে পারছি না। এইবার মনে হয় বড় মাছ একটা পড়লে পড়তে পারে।
দেশি
আমি ইচ্ছে করে ফেলিনি, হাতটা ছাড়িয়ে গেছে। রাগ হচ্ছে রাগ, একটাও মাছ পড়েনি।
আচ্ছা, তোমাদেরও কি এরকম হয়? আমার কিন্তু হচ্ছে রাগটা, মানে আমি আর সহ্য করতে পারছি না যে মাছ টাছ পড়ছে না বড় মাছ বলে, ভীষণ রাগ হচ্ছে।
রাগ করে একটা মাছ তুলেছে। এই এই যদি ধরে প্রত্যেকবার, এই যদি ধরে তাহলে আর ভাল লাগে? কামড়াবি না। বড় মাছগুলো কোথায় গেল দেখি জানি। এত পরিমাণ মাছ খেয়েছি সব শেষ।
এই সেটা বড় মাছ তেলাপি
এই নিয়ে আমি কটা মাছ ধরেছি একটু কমেন্টে জানিও তো।
এ কি করবো?
ফেল।
লাইভ করতেছে চোখে।
আজকে না বড় মাছের গালে ঘা হয়েছে, ওই জন্য আর কিন্তু বড় মাছ ধরছে না, তাই ছোট ছোট মাছ ধরছে, কিচ্ছু করার নেই। সাপের মতো যে মাছগুলো দেখছিলে ওগুলো একজন পেয়েছে, ওই জন্য মানে আমাদের বাড়ি দিয়ে গেছে আর কি। তো ওগুলো বড়শিতে ধরা নয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবধানে থেকো, ভালো থেকো। আজ আসি, টাটা।